এ পর্যন্ত যত রকমের আচার খেয়েছি তার মধ্যে আজকের আচারটি সবচাইতে সেরা ছিল। আর বানানোর ঝামেলাও কম, খুব একটা মশলা ব্যবহার করতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog চ্যানেলের ভিউয়ার্সদের স্বাগতম জানিয়ে শুরু করছি ভীষণ মজাদার তেল মশলা এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের আচার রেসিপি। সত্যি কথা বলতে এই আচারটা এতটাই মজা ছিল যে এই এত অল্প আচার খেয়ে আমার মনই ভরেনি। আশা করছি আমার আজকের আচারের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি বলে কিছুটা পানি নিয়ে নিয়েছি আর এখানে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমার এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলো চেষ্টা করবেন একটু পরিপক্ক দেখে নিতে বা পুক্ত দেখে নিতে, তাহলে কিন্তু এই আচারটা তৈরি করতে বেশি সুবিধা হবে। তো আমটাকে প্রথমত ছিলিয়ে নিতে হবে। আমি একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে ছিলিয়ে নিচ্ছি। চেষ্টা করেছিলাম নীল নীল ভাবটা রেখে দিতে, কিন্তু এই আমের খোসাটা যে এত পাতলা, তারপরেও মনে হচ্ছে যে সাদা বের হয়ে আসছে। তো এরকমভাবেই আমি আমগুলোকে ছিলিয়ে নেব। পিলারের সাহায্যে কিন্তু যে কোনো ছিলাছিলির কাজ অনেক বেশি ভালো হয়। অল্প দামে কিন্তু আপনারা বাজার থেকে এরকম একটা পিলার পেয়ে যাবেন। তো আমার আমটা কিন্তু অনেক দ্রুত ছিলানো হয়ে গিয়েছে। আমের যে বোটার সাইডটা আছে সেই বোটার সাইডটা আমি একটা চাকুর সাহায্যে কেটে নিয়ে নিচ্ছি। সবগুলো আম আমি অফ ক্যামেরায় ছিলে নেব। ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি খোসাগুলোকে ফেলে দিয়েছি। আমগুলোকে কিন্তু আমি আবারও পানি দ্বারা খুব ভালো মতো ধুয়ে নেব। আমে যে আঠাটা থাকে এবারে ধুলে আঠাগুলো উঠে যাবে, আমগুলো কাটতেও কিন্তু সুবিধা হবে। আমগুলো কিন্তু যথেষ্ট আমার পরিপক্ক ছিল, এজন্য কাটতে কিন্তু একটু কষ্ট হবে বা সময় লাগবে। আপনারা যদি চাকুর দ্বারা না পারেন সেক্ষেত্রে বটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু বেশি সুবিধা। তো আমি কিন্তু আপনাদেরকে দুইটা আম মাঝখান থেকে কেটে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমার কতটা কষ্ট হচ্ছিল আমগুলোকে ছুরির সাহায্যে কেটে নিতে। এ কাজটা যদি আমি বটিতে করতাম তাহলে কিন্তু আমার এতটাও কষ্ট হতো না। তো ভেতরে যে বিচিটা ছিল সে বিচিটাকে ফেলে দিয়ে দেব। এবার আমি আমগুলোকে কুচি কুচি করে কেটে নেব। আর এরকম করে কিন্তু কুচি কুচি করে কেটে এই আচারটা বানালে খেতে অসাধারণ লাগে, বলতে পারেন ইউনিক একটা আমের রেসিপি। তো বোটার সাইডে কিন্তু কিছুটা ফাঁকা রাখতে হবে আর নিচের সাইডেও ফাঁকা রাখতে হবে, তা না হলে কিন্তু আমের এই আচারটা ভেঙে যেতে পারে। দেখুন কতটা সুন্দরভাবে আমি এগুলোকে কুচি কুচি করে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন চাকু দিয়ে একটু মোটা হলে, বটি দিয়ে কিন্তু এতটা মোটা হবে না, অনেকটা চিকন চিকন হবে। তো অফ ক্যামেরায় আমি সবগুলো আমকে এরকমভাবে চিকন চিকন করে কেটে নিয়ে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা বলে উঠিয়ে নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি আমগুলোর ভেতরে কিছু মিষ্টি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর দিয়ে দেব সাদা সিরকা বা ভিনেগার। অবশ্যই কিন্তু সারা বছর ভালো রাখার জন্য ভিনেগারটা ব্যবহার করতে হবে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি আর হাফ আর হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এই আমগুলোকে খুব সুন্দর মতো আমি চিনি এবং গুড়ের সাথে মেখে নিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন এখানে স্প্যাচুলা ব্যবহার করতে, স্টিলের বা সিলভারের কোনো কিছু ব্যবহার করতে যাবে না, তাহলে কিন্তু আচারটা ভালো থাকবে না। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিয়ে চলে আসছি চুলায়। তিনটা আমি শুকনা মরিচ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নেওয়ার পর তারপর অন্যান্য মশলা ব্যবহার করব। নিয়েছি পাঁচফোড়ন, সাদা এলাচ, ধনে, স্বাদমতো লবণ, জিরা, দারচিনি আর তেজপাতা। এগুলোকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিয়ে নিতে হবে। আমি কিন্তু মশলার পরিমাণটা বলে দিলাম না, আপনারা ইচ্ছা মতো করবেন। পরবর্তীতেও কিন্তু এই আচারে এই মশলাটা ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই মশলাটা তৈরি করবেন। আর এই মশলাটা কিন্তু তৈরি করতে হবে, তবেই কিন্তু আচারের আসল স্বাদটা পাওয়া যাবে, সুন্দর একটা স্মেল বের হবে। তো আমার মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি সাইডে রেখে দিয়ে চলে আসলাম আবার চুলায়। তো চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি আর এখানে আমি আমগুলোকে দিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনি এবং গুড়গুলো অনেকটা গলে গিয়েছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে এই আমগুলোকে সিদ্ধ করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি অনবরত নাড়ব, তবেই কিন্তু এই আমগুলোর ভেতরে চিনি এবং গুড় খুব সুন্দর মতো ঢুকে যাবে। কাঁচা থাকা অবস্থায় যতটা আপনারা নেড়ে চেড়ে মিষ্টিগুলো আমের ভেতরে ঢোকাতে পারেন, সিদ্ধ হয়ে গেলে কিন্তু এই চান্সটা আর থাকবে না। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার আমগুলো অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা আম থেকে পানি বের হয়েছে। আর এ পর্যায়ে আমি চুলার হিটটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই কিন্তু আমগুলোকে সিদ্ধ করছি। যেহেতু এক ফোঁটা পানিও এই আমে ব্যবহার করা হয়নি, এক ফোঁটা তেলও না। তো নামানোর পাঁচ মিনিট আগে এখানে আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটাকে আমি শিলপাটায় বেটে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে নিলাম। আর বাকিটা আমি রেখে দিয়েছি, অন্য কোনো আচারে ব্যবহার করা যাবে। এক্সট্রা মশলা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ভালো লাগবে না। অতিরিক্ত কিন্তু কোনো কিছুই ভালো না, সব কিছু মিডিয়ামই ভালো। তো আমি আমগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, খুব সাবধানতার সাথে এ পর্যায়ে নাড়তে হবে, যেহেতু যেহেতু আমগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন একটু ছড়ানো পাত্রে এই রেসিপিটি করতে বা ফ্রাই প্যানে, তাহলে কিন্তু বেশি সুবিধা।
আমার পাত্রটা যথেষ্ট বড় কিন্তু ছড়ানো না, যার জন্য আমার একটু সমস্যা হচ্ছিল। আসলে বুঝতে পারিনি যে এরকম সমস্যা আমি পড়ে যাব। তো আমি খুবই সাবধানতার সাথে কিন্তু এই লাস্ট পর্যায়ে আমগুলোকে আমি নেড়েছি। মনে হচ্ছিল যে ভেঙে যাবে, আমি ভীষণই টেনশানে পড়ে গিয়েছিলাম। যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার আমগুলো আস্ত ছিল, দু একটা একটু এদিক ওদিক হয়েছিল, এটা হওয়াটা স্বাভাবিক। তো আমার আমের আচারটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলার জালটাকে অফ করে দিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা কালার সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত মজা ছিল। আমি যতগুলো আম খেয়েছি এই আচার আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশ্বাস করবেন কি না জানি না, এত অল্প আচার খেয়ে কিন্তু আমার একদম মনই ভরেনি। তো বন্ধুরা, আমার আজকের আচারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে নিজের টাইম হলে রেখে দেবেন, যখন ইচ্ছা এই রেসিপিটি কিন্তু আমের সিজনে বানিয়ে খেতে পারবেন। এতটা ইয়াম্মি এবং জুসি এবং মুখরোচক একটি রেসিপি।